বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যে সমস্ত দোষগুলো দেওয়া হয়, রাজাকার, আলবদর, এরপরে বিভিন্ন রকমের যা বলে, এগুলো যে ডাহা মিথ্যা কথা। বিচারপতি সিনহা, এস.কে সিনহা তার কিতাবের ভেতরে, বইয়ের ভেতরে সব লিখে গেছে। এবং আর এক বিচারপতি সে আজকে এগুলো সব সত্য প্রমাণ করার জন্য উনি একটা স্ট্যাটাস দিয়েছে, পুরাটা প্রায় 80 লাইন পর্যন্ত এগুলো তিনি লিখে দিয়েছে। আর এখন আমার মনে হয় দেশ বিদেশের মানুষও বিশ্বাস করে যে অন্যায়ভাবে এ দেশের ইসলামী আন্দোলনকে ধ্বংস করার জন্য এই ফ্যাসিস্টরা পায়তারা করেছিল। ওদের সুরে সুর মিলিয়ে এখনো অনেকে চেষ্টা চালাচ্ছে, সফল হতে পারবেন না। এদেশে রাজাকার কারা এটা প্রমাণ হয়ে গেছে। 54 বছরে এই দেশকে আসলে ভালোবাসে কারা, এদেশে চাঁদাবাজি করে না কারা, টেন্ডারবাজি করে না কারা, মানুষের ক্ষতি করে না কারা, এটা সারা দেশের মানুষ সহ বিদেশের মানুষও জানে। আমি বাইরের দেশে গেলে আগে জিজ্ঞাসা করি, বলুন তো বাংলাদেশে সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে কোন দল? জামাত ইসলামের নাম বলে তারা। 73টা দল আছে, কেন কোন দলের নাম বলে না কেন? কারণ তারা দেখতে পেয়েছে। এই জন্য আপনারা মিথ্যা কথা যত ছড়াবেন তত পৌঁছবেন জাতির কাছে। আসেন সত্যটা তুলে ধরি। আর জামাত ইসলামের মাধ্যমে আগামীর দেশকে যদি সাজাতে পারি, আমরা গ্যারান্টি দেব ইনশাআল্লাহ এদেশে। আজকেও আমিরে জামাত ঘোষণা দিয়েছে যে যেদিন শপথ নেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাষ্ট্র চালানোর, একটা টাকা 5 বছরে তাদের বাড়বে না। মাত্র 3 বছর সময় দেবেন, এই বাংলাদেশকে একেবারে জায়গা মতো পৌঁছিয়ে দেবে ইনশাআল্লাহ। এই যে নামাজ পড়ে আসলাম কিছুক্ষণ আগে, ওটা যেমন ফরজ ছিল, দিন এই জমিনে কায়েম করার জন্য সে আন্দোলন করা, এটা তার একটা অংশ। আন্দোলন মানে রাস্তায় নেমে ধর মার, এটা না। ওই পরিবেশ যদি আসে তখন করা লাগবে। তো এখন যেটা, এটা একটা অংশ। সেই হিসাবে আমরা এই আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা যা ব্যয় করছি, আপনি মনে করবেন যে আমি নামাজ পড়ছি। এই বিশ্বাসে কি বিশ্বাস হয় তো? কারণ মমিনের কোনো কাজ পৃথিবীতে খেলনা নয়, প্রত্যেকটি কাজ ইবাদত। হয় ওই কাজ দিয়ে আপনার জান্নাত তৈরি হবে, অথবা ওই কাজ দিয়ে আপনার জাহান্নাম তৈরি হবে। তাই আমরা জমিনে যেই কাজগুলো করি, এই কাজগুলো যেন আমার জাহান্নাম তৈরি না হয়, আমার জান্নাত তৈরি হয়। আমাদের জাতির পিতা, যার নাম নিয়ে আমরা আয়াত তেলাওয়াত করলাম কোরআনে কারিমের সূরা আনআম 79 নাম্বার আয়াত। আমরা অনেকে জায়নামাজের দোয়া মনে করে এটা পড়ি, না, জায়নামাজের দোয়া এটা না। আপনি যদি পড়েন গোনা হবে না, কিন্তু রাসূলুল্লাহর নিয়ম ছিল তিনি তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলার পরে এটা পড়তেন। এটার ভেতরে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আছে যেগুলো জীবনে থাকলে একজন মানুষ পরিপূর্ণ খাঁটি ইমানদার হতে পারে। এখানে প্রথমে ইব্রাহিম নবী বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অবশ্যই আমার এই চেহারা আমি আজকে ঘুরিয়ে দিলাম। এখানে চেহারা বলতে 3.5 হাত বডি না, এ পৃথিবীর পোড়াটা মিলে একটা চেহারা। নবীজি জানিয়েছেন, আমরা জানি যে তামাম দুনিয়ায় যত মুসলমান আছে সব একটা শরীরের মতো, একটা চেহারার মতো। যদি শরীরের কোনো জায়গায় আঘাত লাগে তাহলে পোড়া শরীর যেমন খবর হয়ে যায়, তামাম পৃথিবীতে কোনো মুসলমান যদি কষ্ট পায়, তামাম দুনিয়ায় যত মুসলমান আছে একযোগে কষ্ট পাওয়া লাগবে। আমার এই 3.5 হাত বডিতে এমনও জায়গা আছে, আমার মাথায় আঘাত লাগলে সেই জায়গা টের পায় না, ওই জায়গাটা প্যারালাইজড। এটা বোঝেন তো? সুতরাং এখন বিশ্বে মুসলমানদের কোনো জায়গায় যদি সমস্যা হয়, জুলুম নির্যাতন অত্যাচারের শিকার হয়, আর বাংলাদেশে নামধারী কোনো মুসলমান যদি বলে না ওটা রাজনৈতিক ব্যাপার, ওদের ব্যাপার, আমার দরকার নেই, বুঝতে হবে ওর ইমানই প্যারালাইজড হয়ে গেছে। আমাদের হালকা পাতলাও যাদের ইমান আছে, এই মানুষগুলো কখনো কষ্ট না পেয়ে থাকতে পারে না, কারণ আমরা একটা শরীরের মতো, একটা চেহারার মতো। ইব্রাহিম নবী এটা বলতে গিয়ে উনি এই উদ্দেশ্যে জানিয়েছিলেন যে আমার শুধু 3.5 হাত বডি না, আমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমার দুনিয়াতে যত জায়গা আছে সব আজকে আমি ঘুরিয়ে দিলাম। কার দিকে ঘুরিয়েছি? ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা শব্দটির দিকে খেয়াল করেছেন? উনি খলাকা দিতে পারতেন, খলাকা মানেও তৈরি করা, ফাতারা মানেও তৈরি করা। ফাতারা দিলেন কেন? তাফসীরের ভেতরে এসেছে ফাতারা দিয়েছিলেন এই কারণে, খলাকা মানে এমনিতে সৃষ্টি করা, আর ফাতারা মানে এমন সৃষ্টি যার আগে কোনো মডেল ছিল না, যার কোনো নমুনা ছিল না, যার নিদর্শন ছিল না, একেবারে অটোমেটিক ভাবে যেটা প্রথমেই তৈরি করা হয়, এইরকম জিনিসের নাম বলা হয় ফাতারা। উনি বলেছিলেন আসমান জমিনকে আল্লাহ আরেকটা দেখে এটা বানিয়েছে। বলেন বলেন না, আমি এমন আল্লাহর দিকে আমার এই চেহারা, এই মুখ, আমার এই সব কিছু ঘোরাচ্ছি, যিনি নমুনা ছাড়া, মডেল ছাড়া, আকৃতি ছাড়া আসমান আর জমিন বানিয়েছে। কুল্লিমা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুলিল্লাহ, নবী আপনি বলেন আসমান জমিনে যা আছে সব আমি আল্লাহ। হানিফা দিলেন আয়াতের মাঝে যে আমি কিন্তু লোক দেখানোর জন্য না, জাতির লোকেরা আমি এতদিন চাইছিলাম, আমি সত্যকে অনুসন্ধান করছিলাম। ফালাম্মা জান্না আলাইহি লাইলু রাআ কাওকাবা, এখানে প্রায় তিনটা ভাগ আছে। উনি সত্য অনুসন্ধান করছিলেন। প্রথমে তারকা দেখলেন, বললেন এটা আমার রব হবে। পরবর্তীতে চন্দ্র দেখে বললেন এটা আমার রব হবে। পরবর্তীতে সূর্য দেখে বললেন এটা রব না, হাদা আকবার, এটা বড় রব। কিন্তু যখন সব ডুবে গেল, অস্তমিত হয়ে গেল, তিনি ঘোষণা তখন এইটা দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, জাতির লোকেরা, আমি এতদিন আমার মালিককে খুঁজতেছিলাম, আজকে আমি পেয়ে গেছি। সত্য কোনটা আজকে যেহেতু পেয়ে গেছি, এতদিন যা দেখেছি ওর অস্তিত্ব নেই, আসে চলে যায়, অস্তমিত হওয়া, ডুবে যাওয়া, গায়েব হওয়া জিনিস আমি ভালোবাসি না, আমি ভালোবাসবো যেটা স্থির। আর সত্যি আমি এমন কিছু দেখতে পেয়েছি, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আল্লাহ বলেন, আমি ইব্রাহিমকে এমন কিছু দেখিয়েছিলাম আসমান জমিনের নিদর্শনগুলো, যে সে শেষ পর্যন্ত দৃঢ় বিশ্বাসের অধিকারী হয়ে গেছে। এটা ওয়াজের ময়দান না, আমি কিছু মেসেজ দেওয়ার জন্য আয়াতটা পড়লাম। উনি সর্বশেষ বললেন, আমি যখন পেয়েই গেছি, আমি আজকে আর লোক দেখানোর জন্য না, মানুষ দেখানোর জন্য না, আমি একেবারে হানিফা একনিষ্ঠ ভাবে আমি আল্লাহর দিকে ঘুরলাম। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না। তিনি এটা বলতে চেয়েছিলেন, দেখেন আমি জানি যে আমার এই মুখ ঘোরানো দেখলে আমার জাতির ভেতরে বিশেষ করে আমার বাবা আমার বিরুদ্ধে যাবে, কারণ সে নিজেই এই মূর্তির ব্যবসা করে খায়। 2 নম্বরে আমার পরিবার আমার বিরুদ্ধে যাবে, 2 নম্বরে, 3 নম্বরে আমার সমাজ আমার বিরুদ্ধে যাবে, এরপরে আমার রাষ্ট্র আমার বিরুদ্ধে যাবে, তামাম দুনিয়াও বিরুদ্ধে যেতে পারে, যাক। এই জন্য আমি হানিফা দিলাম। একনিষ্ঠ ভাবে এমন ভাবে আমি ঘুরেছি, তামাম দুনিয়া যদি একদিকে যায় আমি একা একদিকে থাকবো। এ ঘোষণা দেওয়ার পরে তিনি স্থির ছিলেন। 50টা পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন তিনি ঘোষণা দিয়ে, আর প্রত্যেকটা পরীক্ষায় আল্লাহ তাকে পাশ করার সুযোগ দিয়েছেন। ওয়াহাজ্জাহু কওমুহু ক্বালা তুহাজ্জুনি ফিল্লাহি ওয়া ক্বাদ হাদান। তিনি জবাব দিয়েছিলেন, জাতির লোকেরা, আমি ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত তো আমার সাথে কেউ এ বিষয়ে কথা বলনি, আমি আজকে শুধু ঘোষণা দিতে দেরি, আর আমার সাথে তোমরা ঝগড়া আরম্ভ করেছো। আমার মনে হচ্ছে 1500 বছর পরে আয়াত নাজিল হয়েছে, 1500 বছর আগে। এখন বাংলাদেশের সাথে এই আয়াতটা মিলে যাচ্ছে না।